নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন। মীন রাশি, মীন রাশি আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ, মানে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর কেমন যাবে? কাজ সবই হবে, কিন্তু একটু ডিলে হবে। এক চান্সে কাজে সাকসেস পাবেন না। মনের মধ্যে মাঝে মাঝে একটা অস্থিরতাবোধ কাজ করবে, নিজের মধ্যে হতাশা আসবে। যে কাজ শুরু করবেন সেটা শেষ করার চেষ্টা করবেন, মাঝপথে ছেড়ে দেবেন না। কেন মাঝে মাঝে আপনার মধ্যে একটু ধৈর্যের অভাব আসবে, হতাশা আসবে। সেটাকে সম্পূর্ণ সরিয়ে রেখে কাজে মন দেবেন, তাহলে কাজে সাকসেস পাবেন। সপ্তাহের শেষে কোনো গুড নিউজ পেতে পারেন, যেটা অনেকটাই আপনি এক্সপেক্ট করছিলেন। যদি এই সপ্তাহ নাও পান, নেক্সট উইকে প্রথম দিকে সেটা পাবেন। এবং পরিশ্রম করলে সফলতা পাবেন। আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ একটু খরচ বাড়বে, লোকসান হতে পারে এই আননেসে কোনো খরচের জন্য, যার জন্য আপনার অর্থ লসে কাউকে ধার দেবেন না, এই সপ্তাহে চেষ্টা করবেন। এবং বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ বেটার, অনেকটাই বেটার হবে। ধর্মের প্রতি একটা ইন্টারেস্ট বাড়বে, ফ্যামিলির সহযোগিতা পাবেন। এতদিন ধরে যেটা আপনার বিরুদ্ধে যে ফ্যামিলির সহযোগিতা পাবেন। ঘরে একটা শান্তির পরিবেশ থাকবে। শরীর নিয়ে নজর দিতে হবে, নাহলে কিন্তু পরে কিন্তু কষ্ট পাবেন। কেননা আপনি হয়তো কোনো ক্রনিক প্রবলেম বা গ্যাস অম্বলের প্রবলেম বা আলসারের প্রবলেমে হয়তো কষ্ট পেতে পারেন। শরীরের মধ্যে মাঝে মাঝে লেথার্জি বা দুর্বলতা আসবে, ব্যথা বেদনা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এগুলো আসতে পারে। এবং খাবার দাবার পরে কন্ট্রোল রাখবেন এবং অনিয়মিত হবেন না। এটা সবচেয়ে বড় কথা, মীন রাশির লোকেদের মধ্যে অনিয়মিত হবেন। আর লোকজনের সাথে যা করবেন বুঝে শুনে চেষ্টা করবেন। কোথাও শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কোথাও যদি কোনো চুক্তি হতে হয় দেখে শুনে নিয়ে চুক্তি করবেন বা দেখে শুনে নিয়ে সাইন করবেন। যাই হোক, এগুলো সবই কিন্তু ওভারঅল ডিসকাশন দিলাম। ভালো অবশ্যই লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যত পারেন লোকেরা শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।